নমস্কার, আমার নাম গৌরী শীল, উত্তম শীলের ওয়াইফ। আজকে উত্তম শীল মারা গেছিলেন, মার্চের সতেরো তারিখ মারা গেছে। এই কেসের আমি কোনো আয় ন্যায় পাইছি না, আমার এখন ন্যায় লাগে। উত্তম শীল মারা গেছে, পুলিশে তো কইছে, পুলিশে কইছে কি মার্ডার হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কইলো পুলিশে তো কইলো মার্ডার হয়েছে, মার্ডার হওয়ার পরে কিন্তু আমি তো মার্ডার দইছে ইয়াগুলো পাইছি না আমি এখন। মার্ডার দইছে কি মার্ডার হওয়ার পরে মানুষের জন্য ইয়ে ব্লাডগুলো আমি পাইছি না এখনো।
মানে এখানে রিল্যাক্সের ভিতরে তো মার্ডার হয়েছিল, তো এটা কি এখানে কোনো রক্ত বা কিছু পাওয়া গেছে না, না কি হয়েছে?
রিল্যাক্সের রক্ত পাওয়া গেছে না, পুলিশে সবে কইছে, পুলিশ পুলিশে সবে কইছে মার্ডার হয়েছে, মার্ডার হইলে তো রক্ত পাওয়া যাইব, রক্ত পাওয়া গেছে না।
মানে এই ফ্লোরে বা কোনো রক্ত নাই?
না।
বেশ আপনার লেগে বেশ বেদনাদায়ক কথা, কিন্তু গলা কাটা হয়েছিল, কিন্তু তো রক্ত থাকতো।
হ্যাঁ, গলা কাটা হয়েছে, রক্ত থাকতো, রক্ত আমি পাইছি না। রক্ত আমার রক্তটা গেল কোথায়? মার্ডার গলাটা কাটা হয়েছে দেখছি, রক্ত তো পাইছি না, রক্তটা গেল কোথায়? রক্তটা মানুষ একজন একটা মুরগি কাটলেও রক্ত থাকে, রক্ত তো আমি পাইছি না।
তাহলে এখন কি কি চাই
আমি ওখানে এটা ন্যায় বিচার চাই। যে মার্ডার করছে হে তো বাংলাদেশে গেছে গিয়া, এটা তো এরা পুলিশে গেছে, এটা সময় লাগবে ধরতে। পুলিশের কাছে দুদিন গেছি, যাওয়ার পরে পুলিশে কইছে এরা প্রথম গুয়াহাটি পাঠাইছে, গুয়াহাটি থেকে দিল্লি গেছে, দিল্লি থেকে ইয়া তারা বেরিয়ে আওয়ার পরে গিয়া তারা মানে তদন্ত করিয়া বাংলাদেশ যাইব। অতদিন পর্যন্ত তারা আমার সময় লাগবো সময় লাগবো সময় লাগবো সময় লাগবো, আজকে তিন চার মাস হয়ে গেছে গিয়া, আমি কখনো কিচ্ছু ন্যায় বিচার কিচ্ছু পাইতে আসি না।
কি বলছিলেন সিসিটিভি কথা কি বলছিলেন?
সিসিটিভি তো সিসিটিভি তো সিসিটিভির কথা দেন, আমার হাজবেন্ড তো রাত যেদিন মার্ডার হয়েছে সতেরো সতেরো মার্চে, সেদিন আমরা শিলচরে একজন বন্ধুর সাথে কথা কথা হয়েছে, প্লাস তার বাবার ভাই বোনের সঙ্গে কথা হয়েছে, ভাই বোনের সঙ্গে কথা হয়েছে, সাড়ে আটটা নয়টার ভিতরে ওদের সঙ্গে কথা হয়েছে। আমি ফোন করছি সাড়ে আট নয়টার সময়, এই আধা ঘন্টা এক ঘন্টা ভিতরে মানুষটা কিভাবে মারা যায়, আধা ঘন্টা এক ঘন্টা ভিতরে মানুষটা কিভাবে মারা যায়? আর যদি সিঁড়ি দিয়া কেউ কয় মানে মদ খাইয়া টলই আসলো, উঠিয়ে আইতে পারে না, দুইজনে কান্দে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে উঠে আনছে উপরে, কেউ কয় মানে সিগারেট খাইতে খাইতে সিঁড়ি দিয়ে উপরে উঠিয়ে আইছে। আমি মানুষের কাছে দুই রকম দুই রকম কথা পাই, কিন্তু মানে সিঁড়ি দিয়ে দেন রোববার দিন রাত্রে দেন পার্লারের মধ্যে আইছে, সেটা কিন্তু আমি এখনো আজ পর্যন্ত নিজের চোখে দেখছি না। এটাই আমি দেখতাম চাই কি দুজনে মানুষের দরিয়া দরিয়া উঠাইছে না সিগারেট খাইতে খাইতে উঠাইছে, এটা আমি এখন পর্যন্ত দেখছি না, এটা আমার দেখতাম চাই।
পুলিশের সহযোগিতা কিরকম?
পুলিশের সহযোগিতা তো কি কইতাম, পুলিশে তো কয় ধরা করবো ধরা করবো এরকমও কয়, ফোন করে সময় লাগবো সময় লাগবো এটুকু কইয়া রাখে।
আর মার্ডারার কই আছে আপনারা কি ভাবেন?
হ্যাঁ, হুম, পুলিশেও বাংলাদেশ গেছে, কৈলাসহর কি জায়গা জানি গেছে, এই দিক দিয়ে লোকেশন পাইছে, এখানে বাংলাদেশে গেছে গিয়া,
পুলিশের তো কয় বাংলাদেশ আছে, কৈলাসহর না, ইয়ে কিশোরগঞ্জ, কৈলাসহরটা ইন্ডিয়ার।
ও দিক দিয়ে বাইরে গেছে, বাংলাদেশ গেছে।